আমার হাতে যে দোতারাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই দোতারাটি দিল্লি এক ডাক্তার বা টেকনিশিয়ান উনি অর্ডার করেছিলেন, পলাশ বিশ্বাস, সেখানে ডেলিভারি দেবো। যারা এই টাইপের আপনারা দোতারা নিতে চাইছেন, আমার হাতে দেখতে পাচ্ছেন পূর্ববঙ্গ মডেলের দোতারা। আমার অনলাইনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। দেশ বিদেশে সমস্ত দেশেই আমি কুরিয়ারে দিয়ে থাকি, দোতারাগুলো আপনারা পাবেন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। আমার হাতে যে দোতারাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই দোতারাটি দিল্লি এক ডাক্তার বা টেকনিশিয়ান উনি অর্ডার করেছিলেন, পলাশ বিশ্বাস, সেখানে ডেলিভারি দেবো। যারা এই টাইপের আপনারা দোতারা নিতে চাইছেন, আমার হাতে দেখতে পাচ্ছেন পূর্ববঙ্গ মডেলের দোতারা। আমার অনলাইনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। দেশ বিদেশে সমস্ত দেশেই আমি কুরিয়ারে দিয়ে থাকি, দোতারাগুলো আপনারা পাবেন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে।